না। হ্যাঁ ভাই, এই যে গাড়িটা বিক্রয় হলো, এই ভাইরা নিল। রাজশাহী কোন জায়গায় ভাইয়ের বাড়ি?
রাজশাহী তানোর থানা, তানোর থানা,
রাজশাহী তানোর থানা। গ্রামের নাম মির্জাপুর।
মির্জাপুর, ঋষিকুল ইউনিয়ন।
এই এই যে ভাই নিল গাড়িটা, পাঁচ আড়াই চ্যালেঞ্জ। যদি আপনারা কোনো ভাই গাড়ি নেওয়ার জন্য এই শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। দাও ইশার দাও,
উস্তাদের কাছে
ওরা সাফি মাফি সব নিয়ে কি ও বকশিস নি মানে উস্তাদরা। এই গাড়িটা এখানে সব সময় দশ বারো টাকা গাড়ি থাকে, যেখানে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আজই শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। এখানে সব সময় দশ পনেরোটি গাড়ি থাকে। এই যে গাড়িটা নতুন, পাঁচ আড়াই নয় ফিট বডি, এই গাড়িটা রেডি। এখানে এই যে নতুন গাড়ি বানানি হচ্ছে। এই না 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 ভাই, সাইডে বক্সিস মক্সিস দিয়ে হাঁটেন। হ্যাঁ আরে হ্যাঁ তাহলে রাখ। এই যে ভাই এখানে ভাই আমাদের এখানে মিছিল হচ্ছে আজকে। এখানে আরও তিনটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। এই শরীফ ভাইয়ের এখানে সব সময় দশ পনেরোটি গাড়ি থাকে, নতুন পুরাতন সব রকম গাড়ি এখানে বেচা কেনা হয়। আপনারা সকল প্রকারের গাড়ি পাবেন।